কিরে হ্যাঁ কি
এই এই কে রে এই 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 হারামজাদা, এই রাস্তাঘাট যাই হ্যাঁ চলবি না তুই? হ্যাঁ
আমি রাস্তাঘাট থেকেই দেখে চলি, তুই চলস না।
আমি চলি না, আমি তো একটা করুণ সুরে গান গাইতে গাইতে যাইতে লাগছিলাম, আর তুই চোরের মতো এরকম দৌড়াইতেছিস কে?
হালা আবার চোরের মতো না, আমি চোর মুখে। হ্যাঁ
আচ্ছা তা চোরের মতো না তাহলে তুই দৌড়াইতেছিস কে?
দৌড়াইতাছি, আমার মুরগি তো একজনের দুধ ফাটা ফেলাইছে।
কি একজনের দুধ ফাটে এলাইছে?
হ হ,
I I রে, কার দুধ ফাটাইছে?
কারো কাজ কবি না তো, শারমিনের দুধ।
না ওই মাতবুর বাড়ির শারমিন। আল্লাহ রে আল্লাহ, তুই দৌড়াইতেছিস না, তুই হলো খাড়াই রইছাস। তোরে পাইলে যে কি করবো রে দরবা দাইমা।
কিছুই করবো না, বুঝা নাকি আমি এটা গেলাম গা।
এই যে গেলি গে।
এই যে ভাই, আপনারই আমার দরকার।
আচ্ছা আমারে দরকার কি লিগে তোমার? আমি আবার কি করলাম?
আপনি করেন নাই, করছে আপনার ভাই। আপনার ভাই আমার দুধ পাঠায় লাগছে।
এই যে কলসি দেই, আমার বাইরে আমি থুয়ে এলাম বাসায়, আর হ্যাঁ কয় আমার ভাই বলে হ্যাঁ দুধ নষ্ট করছে।
আপনি ভাই ডাকেন, ডাকে জিজ্ঞাসা করেন আপনার ভাই দুধ পাঠাইছে কিনা।
আর এরকম কোনো গন্ডগোল হলে তো আমার ভাই আমার জানাইতো যে ভাই এই একটা কাম করে আইছি।
আকাম করতে দেখে তাহলে জানায় নাই।
আচ্ছা তুমি আমার বাসায় গেলে না, আমার রাস্তার ভিতরে কি লেগে দোস্ত? মানছে কি করবে দেখলে?
আপনি বাসায় যাবো না, আমি তো যাবো চেয়ারম্যানের কাছে।
এই যে আবার সে ছোটখাটো বিষয় নিয়ে আবার চেয়ারম্যানের কাছে যাওয়া লাগবো কে?
চেয়ারম্যানের কাছে যাবো না, আপনার ভাই আমার দুধ পাঠাইছে, আমি চেয়ারম্যানের কাছে যাবো না।
আরে তুমি তো আমার কাছে গেলে বিচারটা তো আমি করতারি আমার ভাই, তাই না?
না না না, আপনারা তো হইব না। আমি আমার জামাইয়ের কাছে কি জবাব দিব?
আচ্ছা তোমার কি দুধ ফাটাইছে? বালতি কো, ডিব্বা কো, ড্রাম কো, কি দিয়া ফাটাইছে?
সিধে বলছেন আপনি, আমি কেমনে বোঝাবো আপনার ভাই দুধ কেমনে পাঠাইছে?
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি বা কেমনে দেখবো কোন জায়গায় ফাটাইছে কি ফাটাইছে? জিনিসটা তো আমার দেখাই বাজে এটা দিয়া।
আমি চেয়ারম্যানের কাছে যাবো, চেয়ারম্যানের কাছে না হইছে আমি থানায় যাবো, আপনার ভাইয়ের নামে বিচার আমি কইরে ছাড়বো।
ওয়াল্লাহ, এই যে শোনো, তোমার একটা কথা কই, তুমি ঠান্ডা মাথা আমার বুঝাও চাই দুধটা কেমনে ফাটাইছে, মাটিতে ফাটাইছে না বাড়িটা ফাটাইছে না ইট দিয়া ছাঁচা?
ঠুকুর দিছে, ঠুকুর দিছে, ঠুকুর দিয়ে পাঠাই ফেলাইছে।
আর ওই কি সাপ নাকি কাল সাপ নাকি তোমার ঠোকর দিয়া তোমার দুধ ফাটাইলেছে?
আমি কেমনে বোঝাবো আপনার এই বিষয়টা? আপনি বাইক, আপনি বাইরে নিয়ে আহেন, আপনি বাইরে নিয়ে আহেন।
আমার বাইরে দেখছি মুরগি একটা কোলে নিয়ে বাসা ঢুকলো।
ওই মুরগির তো আমার দরকার। ওই মুরগির আমি কি করে খামু? কি করে বারবিকিউ করে খামু ওই মুরগিটা আমি আজকে। ওই মুরগি দরকার আমার।
হ্যাঁ মুরগি আবার মুরগির ভিতরে গেল কে? মুরগি কি দোষ? মুরগির দোষটা কি? ওইটা ছোটবেলা থেকে শোনা, ওই ছোটবেলা থেকে মুরগি পালতে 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 মুরগিটারে বড় করছে, বড় করে আনে সবসময় কোলে লইয়াই ঘুরে।
সব দোষ ওই মুরগি। হ্যাঁ, কোলে কোলে তো ঘুরে। আমি তো এই জন্যই কইতেছি ওই মুরগিটারই আমার দরকার। আমি মুরগিটা বারবিকিউ করে খামু, আর বাকি যেখানে থাকবো আমার ফ্রেন্ডদেরকে খাওয়াবো। ওই মুরগি দেন আমার। আপনি বাইরে চললে না দিলেও চলবে, মুরগি লাগবো আমার। আমি একটা মামলা দিব, আপনার পুরো ফ্যামিলি নামে মামলা দিব।
এই যে এই শোনো,
আমি কারো ছাড় দিব না। আমার জামাই আমার সাইডে যাবো যদি শুই না থাকে এই কথা।
আয় রে, কি গান লাগাইছে ওই হারামি। আল্লাহ।
ভাই হ্যাঁ, আমি তো রাস্তায় ঘুরবার নিয়ে গেছিলাম।
ওই কনে গেছিলি? কনে গেছিলি? রাস্তা ঘুরবার লেগে গেছ। তোর এটা কয়বার কইলাম যে তোর ভাবিরে নিয়ে আইতে।
ভাবিরে নিয়ে আইবার নাকি আমি যাম কে? তুমি যাবা, তোমার বউ তুমি যাও।
আমি যাবো তো। ওই যে হারাদিন মুরগি একটা আছে পোলা হাইনের মতো কোলে ঘুরে খালি ঘুরস।
হ্যাঁ, মুরগি যে সব কাম করে বেড়া, তুমি তো হিসাব কাম করে আরো না।
হ্যাঁ মুরগি কাম করে বেড়ায়। ও মুরগি মানুষের ধান খায়, এটা খায়, চাল খায়, ওটা খায়, খাবই।
খাবই। হ্যাঁ কি?
ওই একটা কথা কই, এই সংসারে কাম কাজ করা লাগবো। তোর বাবে আন পর্যন্ত সংসারে কাম কাজ করবি।
হ্যাঁ, সংসারে কাম কাজ আমি করবো, সংসারে কাম কাজ হয় তুমি করবা, নাহলে আমার বিয়া দাও। কি
কিরে তোর ঠোঁট লাল কে?
ঠোঁটলাল পান খাইছি, ওই দোকানে থেকে কিনছিলাম দুইটি আর খাইছি।
হ্যাঁ কোন পান খাইছ? পান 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 খাইলে হইব? ওই তুই কি বুড়ো হয়ে গেছ পান খাস?
খাই হাউস করে খাই, মানুষে খায়
পানের মতো তো দেখা যায় না, কেমন জানি একটু লিপস্টিকের মতো দেখা যায়।
না। ওই তো খাইয়া মনে করতে মুখ মোছা দিছিলাম তো একটু সরাই মরে গেছে। যাও তুমি কোনে যাবে যাও।
আচ্ছা ঠিক আছে, ঘরে থাকিস, আমার এটা নিয়ে যাস, ওই বালিশ উল্টে দিস.
কি থাকমুনি? হ্যাঁ, এটা মুরগি দিয়া ভুট্টা খাইলাম।
খালি সারাদিন মুরগি একটা খালি ঘুর ঘুর করবো।